বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো বন্ধুরা, পজিটিভ থাকুন, পজিটিভ থাকাটা ভীষণ প্রয়োজন। পজিটিভ থাকতে সবসময় বলি আপনাদের। তো আজকে টপিক থাকবে যে সে আপনাকে স্পর্শ করতে চাইছেন, সে আপনাকে স্পর্শ করতে চাইছেন এবং এত ভালোবাসার পরেও কেন সে আজ কষ্টে আছে? তার নিজেকে কিন্তু একটা ভিকটিম মনে হচ্ছে কেন, সেটাই দেখবো আজকে। যে সে আপনাকে স্পর্শ করতে চান, স্পর্শ করতে চান এবং আপনার প্রতি তার এত ভালোবাসার পরেও সে কষ্টে তো আছেই এবং নিজেকে কিন্তু ভিকটিম মনে করছেন কেন? দেখি কি আসছে বন্ধুরা। কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, আপনারা কিন্তু কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, কারণ দেখুন এটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল রিডিং নয়, সেই জন্য কিন্তু বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা লাইক করে দেখবেন বন্ধুরা, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুদের কিন্তু বলবো সাবস্ক্রাইব করবেন আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখি কেন স্পর্শ করতে চাইছেন, কেনই বা এত কষ্ট পাচ্ছেন বা নিজেকে ভিকটিম মনে করছেন কেন? নিশ্চয়ই আপনার সাথে কিছু হয়েছে বা নিশ্চয়ই সে সেই টাইপের, নাহলে ভিকটিম নিজেকে ভাবছেন কেন? দেখি সোল কার্ডটা কি আসছে। থার্ড পার্টি এসে গেছে।
এখানে যেটা দেখছি বন্ধুরা, থার্ড পার্টি তো রয়েছেই, ওনার সোল কার্ডে চলে এসছে থার্ড পার্টি, থার্ড পার্টি রয়েছে। সেই জায়গাটা হয়তো থেকে বেরোতে চাইছেন কিন্তু পারছেন না। উনি নিজেকে কিন্তু মনে করছেন ওনাকে কেউ আটকে রেখেছেন বা জেল হেফাজতের মধ্যে রাখলে যেমন হয় সেরকম কিন্তু উনি ফিল করছেন, বা ওনাকে সেই অবস্থার মধ্যে ফেলে রাখা হয়েছে। কারণ ওনার সোলের মধ্যেই চলে এসছে, উনি নিজে আর কিছু দেখতে চাইছেন না। উনি না চাইলেও ওনার কাছে কিন্তু হয়তো অনেক অপরচুনিটি চলে আসে, আর সেটা উনি ওনার দেখুন বটম অফ the ডেকে দেখুন, ওনার কিন্তু শারীরিক চাহিদাটা ওনার খুব বেশি, যার কারণে উনি যাকে তাকে নিজের স্থান দিয়ে ফেলেন, আর সে তার জন্যই কিন্তু উনি নেগেটিভ অরাগুলোকে অ্যাচিভ করেন। যত ভাইবস আছে নেগেটিভ উনি কিন্তু সেগুলো করেন। উনি মনে করেন এটা স্বাভাবিক, এটা কোনো অস্বাভাবিক কিছু নয়। তো এরকম মনে করে এই জায়গাটা কিন্তু উনি নেগেটিভ হয়ে গেছেন এবং উনি কিন্তু চাইছেন এখন সেই জায়গা থেকে বেরোতে বা না বেরিয়েও আপনার সাথে একটা, আপনাকে স্পর্শ করতে চাইছেন কেন? আপনাকে স্পর্শ করতে চাইছেন কেন? নিশ্চয়ই আপনার ভাইবসটা বুঝেছেন যে পজিটিভ, সেই জন্য আপনাকে স্পর্শ করতে চাইছেন। স্পর্শ করবেন শুধু তাই নয়, উনি নিজেকে কিন্তু ভিকটিম মনে করছেন। ভিকটিমও বা মনে করছেন কেন? যার কারণে ভিকটিমের কাজ নিশ্চয়ই আপনার সাথে করেছেন, সেই জন্যই কিন্তু নিজেকে উনি ভিকটিম মনে করছেন। এখানে কিন্তু বুঝতে হবে বন্ধুরা, বোঝার কিন্তু অনেক কিছু আছে। এখানে অর্থ থাকতে পারে, উনি অর্থশালী হতে পারেন, উনি ডমিনেটিং হতে পারেন, ওনার বাড়ি গাড়ি সব থাকতে পারে, তার প্রচুর অর্থ থাকতে পারে, সেটা বড় কথা নয়। উনি নিজেকে ভিকটিম ভাবছেন কেন? তার মানে ভিকটিমের কাজ উনি করেছেন, সেই জন্যই ভিকটিম ভাবছেন। সেই জন্যই কিন্তু উনি এই জায়গাটা থেকে এবার মনে করছেন আপনাকে বুঝতে না দিয়ে আপনার সাথে আবার কিন্তু একটা আপনার পজিটিভ অরা নেওয়ার জন্য আপনার সাথে কিন্তু স্পর্শ করার একটা চাহিদা ওনার মধ্যে জাগছে, বা সেই স্পর্শ করতে চাইছেন, সেই অনুভবটা চাইছেন আপনার সাথে। আপনার যদি হাতটাও ধরে থাকে, আপনার সাথে যদি স্পর্শ আপনাকে করে থাকে, সেই ভাইবসটা উনি অনুভব করেছেন, কারণ উনি স্পিরিচুয়াল লাইনে রয়েছে, উনি বুঝতে পেরেছেন যে আপনার মধ্যে কি রয়েছে। সেই জন্যই উনি ঘুরে ফিরে কিন্তু আপনাদের কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট হয়েও আবার কন্ট্যাক্ট হয়। কেন হয়? আপনাকে নেগেটিভ করার জন্য। আপনার প্রতি একটা জেলাস আছে কিন্তু ওনার, প্রচন্ড পরিমাণে কিন্তু জেলাস ফিল করেন আপনার প্রতি। এই জায়গাটা কিন্তু আপনাদের বুঝতে হবে। তবে উনি গোল অ্যাচিভ করছেন, ওনার যে স্বপ্ন সে পূরণ করছেন। এই পার্সন কিন্তু অফার আসে, যে কোনো প্রপোজাল আসলে উনি অ্যাকসেপ্ট করে নেন। এই জায়গাটা থেকে ওনাকে বেরোতে হবে। এই জায়গাটা যদি বেরোতে না পারেন তাহলে নিজেকে সারা জীবন ভিকটিম মনে করতে হবে। এখানে স্বপ্ন দেখেন অনেক কিছু, অনেক স্বপ্ন দেখেন উনি। সেই স্বপ্নটাকে যদি বাস্তবে আনতে হয় তাহলে ওনাকে আগে পজিটিভ অরা, পজিটিভ নিজেকে রাখা, এগুলো করতে হবে, নইলে কিন্তু উনি কিছুই করতে পারবেন না। যাই হোক, এখানে উনি আপনাকে স্পর্শ করতে চাইছেন, আর স্পর্শ তো করতে চাইছেন, এত ভালোবাসাও আছে আপনার প্রতি, কিন্তু নিজেকে ভিকটিম মনে করছেন। দেখছি সিচুয়েশন কার্ড কি বলছে। সিচুয়েশন কার্ড দাও আমাকে, Archangel Michael, Divine Mother. King of Cups, Justice. ওনার এই সম্পর্কটা, আরে বাপরে, দেখলেন জেল হেফাজতের মধ্যে সোল কার্ডে রয়েছে, এখানে দেখুন ডেভিল কার্ড চলে এসছে। ইনি মুখোশ পরা বা যে কার্মিক রিলেশনটার মধ্যে রয়েছেন সেই রিলেশনটা ওনার সেই মুখোশধারী মানুষটার সাথে উনি ছিলেন বা আছেন, ঠিক আছে। এখানে থার্ড পার্টি যে রয়েছে সে কিন্তু ভিলেনের অভিনয় করেছেন, উনি আপনার সাথে আপনার পার্টনার কিন্তু ভিলেনের অভিনয় করে, ওই জন্য নিজেকে ভিকটিম ভাবছেন। উনি মুখোশ পরে আপনার সাথে অভিনয় করছেন, আপনি সেটাই বিশ্বাস করছেন, সেটাকেই আপনি প্রশ্রয় দিয়েছেন, সেটাকেই ভালোবাসা মনে করেছেন। এই জায়গাটা আর ভুল করবেন না বন্ধুরা, এটাই বলবো যে উনি কিন্তু যে জায়গাটা চাইছেন আপনাকে স্পর্শ করতে, আপনি নেগেটিভ হয়ে যাবেন, উনি কিন্তু আপনার অরাটা, পজিটিভ অরাটা কিন্তু ভাইবসটা নিয়ে যাবে, এটা কিন্তু খেয়াল করবেন। উনি সেই জন্যই চাইবেন খুব করে কিন্তু আপনার সাথে আবার মেশার, আপনার সাথে কিন্তু আবার যোগাযোগ করার বা দেখা করার বা আপনাকে সাথে কল কন্ট্যাক্ট করার। আপনি সেই জায়গাটা কিন্তু নিজেকে স্থির রাখুন, যে জায়গা থেকে বেরিয়ে এসছেন সেই জায়গায় আপনি স্থির রাখুন। বন্ধুত্ব সম্পর্ক রাখতে হয়, যদি না পারেন কথা বলুন, SMS করুন, কথা বলুন, কিন্তু এই জায়গায় নেগেটিভ হতে যাবেন না। উনি আপনার সাথে চিটিং করেছিলেন, সেই চিটিং যে করেছেন তার জন্য কিন্তু দেখুন এখানে টাওয়ারের কার্ড এসছে, এখানে কিন্তু ডেভিল কার্ড এসছে। ওনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, সেই ব্ল্যাক ম্যাজিক করে ওনাকে রাখা হয়েছিল এতদিন, যার জন্য উনি বুঝতে পারছিলেন না যে কি মায়াজালে ফেসেছি। সেই থার্ড পার্টির সাথে উনি ওখান থেকে বেরোতেই পারছেন না, এমন একটা ব্যাপার। ওনাকে ব্ল্যাক ম্যাজিক করে একদম হাতের মুঠোর মধ্যে উনি রেখে দিয়েছেন, রেখে দিয়ে ওনার সর্বস্ব হয়তো নেওয়ার চিন্তা ভাবনা করেছেন উনি। উনি নেগেটিভ তো হয়েছেনই, আর এই ব্ল্যাক ম্যাজিক করলে কিন্তু গ্রোথ হয় না, গ্রোথ আটকে যায়, এটা অনেকেই জানেন না। যারা ব্ল্যাক ম্যাজিক করেন খুব ভালোবাসেন এসব করতে, যার জন্য করছেন, হয়তো আপনার খুব পার্সোনাল একটা ব্যক্তি, আপনি যাকে ভালোবাসেন তাকেই ব্ল্যাক ম্যাজিক করছেন, তার কিন্তু শুধু শরীর নয় স্টমাকের ক্ষতি হয়। কিছু যদি খাওয়ানো হয় তরি তরকারির মধ্যে দিয়ে বা কোনো কিছুর মধ্যে দিয়ে, শ্মশানে গিয়ে কোনো তান্ত্রিক দিয়ে বা কোনো মুসলিম দিয়ে এইসব যদি কাজ করেন, সেই যাকে করছেন তার যে কত ক্ষতি হচ্ছে শারীরিক, সেটা এখন বুঝবেন না আপনারা, পরে বুঝতে পারবেন যে কতটা ক্ষতি তার করছেন। তো এই জায়গাটা আপনারা যদি মাথায় রাখেন তাহলে অন্যের ক্ষতি কখনো চাইবেন না। ইউনিভার্সের উপরে ছেড়ে দিন না বন্ধুরা, ইউনিভার্স যেটা বিচার করার সেটা করবেন। আপনি আমি কে বলুন তো বিচার করার? কেউ আমরা কিন্তু কেউ না। এখানে টেম্পারেন্সের কার্ড এসছে, উনি প্রচুর ব্যালেন্স করে চলছেন, ওনাকে এমন ভাবে রাখা হয়েছে উপায় নেই, মানে এমন একটা পজিশনে। তবে অ্যাঞ্জেল কিন্তু ওনাকে গাইড করছেন, এই জায়গাটা দেখা যাচ্ছে অ্যাঞ্জেল গাইড করছেন। এবং অর্থনৈতিকভাবে এখন কিন্তু এই টাওয়ারের কার্ড চলে গেছে, ওনার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেই জায়গাটায় উনিও চিটিং হয়েছেন বা চিট হয়েছেন, যে যাই বলুন, এখানে উনিও চিটিং এর পাল্লায় পড়েছেন। আপনাকে যেমন ঠকিয়েছেন সেও ঠকেছেন। এই জায়গাটা উনি কিন্তু এখনো ভয়ে রয়েছেন, একটা ভীত অবস্থাতে রয়েছেন, দেখাচ্ছে যে ভয় পাচ্ছেন কোনো কিছুকে, কাউকে একটা ভয় পাচ্ছেন, মানে নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন। কেন? তাহলে নিশ্চয়ই এমন কোনো পাওয়ারফুল ব্যক্তির সাথে উনি সম্পর্কে লিপ্ত হয়েছেন যে সেখান থেকে বেরোতে, তার প্রচুর স্ট্রেংথ, তার প্রচুর সাহস, তার প্রচুর ক্ষমতা, যার সাথেই সে যেই হন না কেন, সেই জায়গা থেকে উনি বেরোতে পারেননি বা বেরোতে চেয়েছেন বলে তাকে ডেভিল দ্বারা আটকানো হয়েছে, মানে ব্ল্যাক ম্যাজিক করে আটকানো হয়েছে। এখন তার সাথে কোর্ট রিলেটেড ব্যাপারও কিন্তু চলতে পারে, এখন তার সাথে হয়তো ঠান্ডা মাথায় লড়াই চলছে, সেটা হয়তো বুঝতে পারছেন না, আপনি হয়তো জানতেও পারছেন না, এরকম কিন্তু একটা পজিশন আমি দেখতে পাচ্ছি। যাই হোক, আপনার সাথে এখন হ্যাপিনেস থাকতে চাইছেন, আপনার কাছে এখন আসতে চাইছেন, স্পর্শ করতে চাইছেন, কিন্তু নিজেকে ভিকটিম মনে করছেন। কেন করছেন? ভিকটিম নিজে ভিকটিমের মতো কাজ করেছেন, সেই জন্যই কিন্তু নিজেকে ভিকটিম মনে করছেন। আপনার সাথে যদি ভালো কাজ করতেন তাহলে আজকে হয়তো অনেক উন্নতি হতো, এতদিনে অনেক ভালো পজিশনে উনি পৌঁছে যেতেন। আপনাকে চিনতে পারেননি আগে, আর চিনতে পারলেও বুঝতে পারেননি। সেই না বোঝার ফলে এখন উনি চাইছেন যে আপনাকে স্পর্শ করতে এবং ভালোবাসেন, তবুও নিজেকে ভিকটিম মনে করছেন কেন? এতই যখন ভালোবাসেন তাহলে ভিকটিম ভাবছেন কেন নিজেকে? নিশ্চয়ই ভিকটিমের মতো কাজ করেছেন, সেই জন্য তো মনে করছেন। তো যাই হোক, অর্থ আর ভালোবাসা দুটো কিন্তু এক নয় বন্ধুরা, দুটোকে গুলিয়ে ফেলবেন না। এখন ফোকাস যতই দিক সেটা ওনার স্বার্থের জন্য আপনার কাছে আসছে, এটা কিন্তু মাথায় রাখবেন। তার স্বার্থের সিদ্ধির জন্য আপনার কাছে আসছেন, আর স্বার্থ সিদ্ধির জন্যই কিন্তু আপনার সাথে আবার মিশতে চাইবেন, কারণ আপনাকে কিন্তু আবার ইউজ করবেন। দেখুন বলতে দেবে না, দেখেছেন, বলতে দিতে চাইছেন না। এখানে উনি একটা দেখুন কি মানুষ, ওনারও ক্ষতি হয়েছে। উনি যেমন আপনার ওই মানুষের মন নিয়ে খেলা করেন না, ওনার মন নিয়েও খেলা হয়েছে। খেলা মানে দেখুন কথা বলতে বলতে কিরকম ফট করে দেখেছেন, মানে আটকে দিচ্ছে, আমাকে বলতে দিচ্ছে না। পেজের card, page of cups, emotion রয়েছে, অর্থনৈতিক অবস্থা খারাপ নয় ওনার, কিন্তু ওনার থ্রোট চক্র ব্লক, উনি ক্রিয়েটিভ, উনি কিন্তু এডুকেশনে ভালো, উনি সব দিক দিয়ে ভালো, ওনার পোশাক আশাক সমস্ত কিছু, বুদ্ধি, এডুকেশন সব ভালো, কিন্তু উনি অন্যের বুদ্ধিতে চলেন। আর উনি মনে করেন আমি যেটা করেছি সেটা ঠিকই করেছি, কোনো ব্যাপার না, আমার কাছে এসছে, আমাকে পছন্দ করে আমি ইউজ করেছি, ঠিক আছে, এরকম একটা মাইন্ডসেট করেছেন উনি। করে উনি আজকে এখন মনে করছেন যে এটা আমি এখনো যে ওনার অপরচুনিটি নেই তা না, অপরচুনিটি আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, উনি একটা এমন জায়গায় পজিশনে রয়েছেন, নিজে থেকে যে ছাড়বেন ছাড়াতে পারছেন না। দেখুন কিরকম টাইপের হয় জাজমেন্ট। এই যে থার্ড পার্টি এসছে, থার্ড পার্টিটা কিন্তু কিছু পাওয়ার জন্য এসছে, এবং সেটা অর্থনৈতিক হতে পারে, বা হয়তো এমনও হতে পারে যে ওনার ফ্যামিলি মেম্বার কেউ, বা ওনার সঙ্গে থার্ড পার্টি যে দেখাচ্ছেন, থার্ড পার্টি কিন্তু উপরে ভীষণ কিন্তু ভালো দেখান, ভীষণ কেয়ারিং, নার্চারিং ভীষণ দেখাতে চান, কিন্তু এই জায়গা কিন্তু দেখা যাচ্ছে ওনার ওপর দিয়ে চালাতে চাইছেন। খুব শান্ত মাতার মানুষ, খুব নিজেকে ভালোবাসেন এবং অন্যের অর্থর দিকে ভীষণ, অর্থ সম্পত্তির দিকে নজর, লোভ, এই জিনিসগুলো কিন্তু ওনার আছে। এবং উনি এখন যে থার্ড পার্টির কাছে আছেন, সে থার্ড পার্টি কিন্তু আরো ডেঞ্জারাস, সহজে কিন্তু ছাড়বেন না। দেখুন, আপনার কাছে যে স্পর্শ করতে চাইছে, ভিকটিম মনে করছে, অথচ আপনাকে স্পর্শও করতে চাইছেন, এই জায়গায় দেখুন উনি অনেক কিছু গোপন করেছেন আপনার কাছে, পায়ের তলায় চেপে রেখে দিয়েছেন, আপনার কাছে বলেননি। ওনার যে মানুষ আছেন, ওনার যে মনের মানুষ রয়েছেন বা যে থার্ড পার্টি রয়েছেন, ওনার কাছে অপরচুনিটি আসলেই উনি সেটাকে ইউজ করেন। বোঝা গেল? এই
मधुरं वदनं मधुरं नयनं।
একটু হোল্ড করুন। তো যাই হোক, একটু হোল্ড করবেন। হ্যালো হ্যালো, যাই হোক, এখানে গাইডেন্স কার্ড দেখলাম বন্ধুরা, রাখছি আজকের মতো এখানেই। ঠিক আছে, এর থেকে বেশি বাড়িয়ে লাভ নেই। উনি অন্যের বুদ্ধিতে চলেন, প্রচুর বুদ্ধি ওনার আছে, কিন্তু সেগুলো হয়তো অন্য ক্ষেত্রে লাগান। আর এইসব ব্যাপারে একটু পরের বুদ্ধিতে বন্ধু বান্ধব বা যে যা বলেন সেটাই মেনে সেইভাবেই চলেন, এরকম ধরনের বুদ্ধি নিয়ে কিন্তু উনি চলেন। এখানে কিন্তু পরিষ্কার হয়ে গেল। যাই হোক, আজকের মতো এখানেই রাখলাম রিডিংটা। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, আমার পাশে থাকবেন এইভাবে। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুরা যারা আমার পরিবারে সদস্য হতে চাইছেন, নিশ্চয়ই হবেন, নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। পরে গ্রুপ, আমার পরিবারটা আরো বড় হোক, আমি নিশ্চয়ই একটা হোয়াটসঅ্যাপ ইচ্ছা আছে গ্রুপ খুলবো। সেই গ্রুপে আমার খুব কাছের মানুষ যারা হয়েছেন, আমার সোলমেট কানেকশন যাদের সাথে রয়েছেন, আমি সবাইকে ওই গ্রুপে আনবো, এরকমই একটা চিন্তা ভাবনা করা হয়েছে, চলছে মনের মধ্যে, এখনো সেটা করে উঠতে পারিনি, কারণ সেই পজিশনটায় আসি, তারপরে আপনাদের সাথে নিশ্চয়ই আমার একটা টাইম করব যে সেই টাইমটা আপনাদের সাথে আমি একটু কথা বলবো। তো আজকের মতো এখানেই রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।